শাইলো আর বেনির ভীষণ আনন্দ হয়েছে, শিউ দিদি এসছে। শাইলো আসার পরে শিউ দিদি আসেনি, শিউ দিদির এক্সাম ছিল, এবার ওই এক্সাম শেষ না হলে তো আসতে পারছিল না, তাই দিদি এসছে, শাইলোকে দেখতে এসছে, শাইলোর উদ্দেশ্যেই আসা। বেনিও যায় দিদিদের বাড়িতে ঘুরতে যায়, তাই তো?
আমাদের উদ্দেশ্য।
দিদি বাড়িতে বেরিয়ে
শিউলি দিদিদের বাড়িতে ঘুরতে গেছে, মানে শিউ দিদি, তাই তো? শিউলি তুই নয়, শিউ দিদির বাড়িতে সামনে বেনি ঘুরতে যায়, মাঝে মাঝে যায়, কিন্তু শাইলো তো আর যায়নি, শাইলোকে দেখতে এসছে। শাইলোও যাবে একদিন, তো দিদি দেখতে এসছে।
বল।
তুমি একজনকে আদর করছো, বুঝেছো? ও বলছে যে তুমি এসেছো, দাও তোমাকে আদর করে দিই, তোমার বাড়িতে আমাকে আবার যেতে হবে। পেয়েছিস দিদিকে?
ওই যে কথা বলো এদিকে, নয়তো চ্যানেল কেউ সাবস্ক্রাইব করবে না।
বেনি কবে কথা বলেই দেবে, বেনি কবে কথা বলেই দেবে।
এই যা
শুকছে যে তুমি শাইলোকে নিয়েছিলে না, এখানে শাইলো কি করে দেয়।
ও
তাই হ্যাঁ, তো কি করে বুঝলি? শাইলো বাড়ি কি করে?
বাহ, দিদিকে দাও, দিদিকে আমি দিয়ে দাও। দেখো দেখেছো?
কি রে, তোকে তো ভুলে গেছে আমাকে।
হ্যাঁ,
পুরো বিড়ালের,
না, দুজনে একসঙ্গে কোলে ওঠো, তাহলে কেউ রাগ করবে না।
পুরো বিড়ালের।
বিড়ালের মতোই করে, বিড়াল যেমন করে তেমনই করছে।
না, বিড়াল এরকম করে।
কামড়ে দেয় খুব।
ওকে জোর, মানে কোনো কিছু নিয়ে জোর করলে কুটকুট করে দাঁত চেপে দেবে। আর বেনি পারে না, বেনি শুধু আদর নিতে জানবে, আদর করতে জানবে, ও কখনো দাঁত চাপতে জানলো না ছোট থেকে।
তোর কাছে ঘুমায় কেন? কোথায় ঘুমায়?
এরকম আরেকটা আনতে পারতিস, দুজনে থাকতো একসঙ্গে।
হ্যাঁ
আরেকটা আনতে পারতো, একটা কালো আনতে পারতিস।
কালো হয়ে গেছে, কালো সাদা হয়।
যাক, এ আবার সয়ে যাক, 8 মাস 1 বছর হোক, তারপরে আবার আরেকজনকে নিয়ে আসবো। আমার খুব ইচ্ছা
পুরো সব প্রজাতির কুকুর থাকবে তোমার বাড়িতে, সব প্রজাতির।
ওদেরকে নিয়েই থাকবো। ওদেরকে নিয়েই থাকবো আমি। আমার খুব ভালো লাগে, ভালো লাগে আমি যেন মনের দিক থেকে খুব মানে
হ্যাঁ,
স্যাটিসফাইড যে না, মানে আমি এদের মানুষের জন্য আর বাবা এদের নিয়ে থাকলে আমি খুব মনের দিক থেকে ইদানিং খুব মানে শান্তি পাই আর কি।
মানুষের থেকে তো অনেক ভালো।
মানে বেনি একা ছিল তো, বেনিকে নিয়েও খুব ভালো লাগতো, কিন্তু আমার এই শাইলো আসার পর থেকে মনে হয় যেন না বেনির একটা কেউ এসছে, মানে বেনি যতই আমাদের সঙ্গে থাকুক, বেনি তো একা ছিল না, একদম একা, ওর সঙ্গে কেউ ছিল না।
হ্যাঁ,
আমরা যত সঙ্গেই দিই না কেন, কিন্তু ওর সঙ্গে কেউ ছিল না। এবার শাইলো আসার পর থেকে ও মানে ও খুব এখন প্রথম প্রথম এক সপ্তাহ একটু ভয় পেয়েছে, মানে ভয় না মানে মিশতে গেলে কে না কে আসলো, এতদিন ধরে ও একা রয়েছে, কিন্তু এখন এমন মিশে গেছে, আমি যদি শাইলোকে একটু আটকে দিই ঘরে বেশি ঝামেলা করলে দুজন বেনি আমার ওপরে বকাবকি করে।
একা পড়ে গেছে। হুম। হ্যাঁ।
এবার দিদির কোলে উঠেছে।
বেনি, বেনি।
এবার শাইলো আর বেনিকে নিয়ে দুজনেই একদিন যাবে তোমাদের বাড়িতে।
হ্যাঁ,
সুমন যেদিন বাড়িতে থাকবে সেদিন যাবে। সুমন তো দেখেনি, শাইলোকে এখনো দেখেইনি, শুনেছে তাই তো? সুমন শুনেছে, দেখেনি।
হুম। আর ওই যে মোহন স্ট্যাটাস দেয় তো দেখি,
হ্যাঁ
ও বুঝতে পারছে যে ভিডিও করছে।
দেখো মা হাসছে।
তুমি দাও, তুমি দিদিকে দাও। বেনি আমি খাও দিদিকে। ওদিকে বাবার শব্দ পেয়েছে। ঠিক আছে, তোমরা ওদের নিয়ে আনন্দ করো, খেলা করো। দেখছে তোমাকে, কতদিন দেখো না না।
হুম, তাও চিনতে পেরেছে। হ্যাঁ
ওরা একবার যে আসে না তাকে ঠিক দ্বিতীয়বার যখনই আসুক চিনতে পারে। শুধু একবার, আজকে মামা এসেছিল, ছোটো মামা, ছোটো মামা বড় মামা দুবাই থেকে আসার সময় ছোটো মামাকে আনতে গেছিলো বড় মামা, আমার বাড়ি হয়েই গেল, বেনিদের দেখতে এসেছিলো।
হ্যাঁ, দেখলাম। ও,
শাইলকে তো মামা ছবিতে দেখে, তো সেই মামাদের পেয়ে যে দুজনা কি করতে লাগলো। হুম
এই মুখটা বন্ধ কেন? মোহরেরই মতন অনেকটা।
হুম
এই ওই মারিস না,
বিচ্ছু বিচ্ছু, ছোটটা একেবারে এক্সপার্ট, খুব বিচ্ছু, দেখেছ?
আয়। তোকে ডেকেছি, তোকে ডেকেছি, তুই দাঁড়াচ্ছিস। এই মানুষের বাচ্চা থেকে অনেক ভালো বল। কুকুরের বাচ্চা
এইটাই কতজনের কত অভিযোগ।
কেন অভিযোগ কেন?
বাবা, আমাদের সামনের ঘরের ওনার তো খুব প্রবলেম, মানে আমার ঘরে থাকে তাও ওনাদের প্রবলেম।